মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে, তাই বানিয়ে ফেলুন ঝটপট এই রেসিপিটি। মাত্র একটি উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি বানানো যায়। মিষ্টি এবং পিঠে দুটোরই স্বাদ কিন্তু একটা জিনিসেই পাওয়া যায়, যা নরম তুলতুলে হয় না, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাই চলুন কীভাবে আমি রেসিপিটি বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে এই ছোটো চায়ের কাপ মেপে 2 কাপ সুজি নিচ্ছি। সুজিটাকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। আমার সুজিটা একটু বড় দানা, আপনারা ছোটো দানা সুজি নিলে তাহলে গুঁড়ো করতে হবে না। আর এখানে আমি নারকেলটা নিয়েছি, নারকেলটাকে কুড়ে নেব। আমি নারকেল দিয়ে পুরটা বানাবো। নারকেলটাকে আমি কুড়ে নিচ্ছি। আপনারা চাইলে দোকান থেকে ফ্রেশ নারকেল কোড়াটা পাওয়া যায়, সেটাও নিতে পারেন। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, উনুনটা ধরিয়ে বসিয়ে দিয়েছি। এবার আমি পুরটা তৈরি করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর দিচ্ছি আমি গুড়।
দিচ্ছি আমি গুড়।
গুড় দিয়ে আমি পুরটা বানাচ্ছি। আপনারা চাইলে এটা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন।
আমি গুড় দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা চাইলে এটা চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন।
গুড় দিয়ে পুরটা বানালে দেখতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি গুড় দিয়ে পুরটা বানাচ্ছি। গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে নারকেলের সঙ্গে। আপনারা চাইলে গুড়টাকে প্রথমে জলে গুলিয়েও নিতে পারেন, তখন তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এইভাবে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পুরটার সঙ্গে
গুড় দিয়ে পুরটা বানালে পুরটাকে দেখতে বেশি ভালো লাগে, সেই জন্য একটু গুড় দিয়ে বানালাম। শীতকাল মানেই তো পিঠের সিজন, কত রকমের পিঠে হয়। আর আমাদের বাড়িতে তো এই অঘ্রাণ পৌষ মাস মানেই প্রায় প্রত্যেক দিনই পিঠে হয়ে থাকে বিভিন্ন ধরনের। গুড়টাকে ভালো করে গলিয়ে নিতে হবে। আমাদের এখানে এখনও খেজুরের গুড়টা ওঠেনি, সেই জন্য আমি আখের গুড়টাই নিয়েছি। আপনারা চাইলে খেজুর গুড় দিয়ে বানাতে পারেন, সেটা আরও বেশি খেতে ভালো লাগে পুরটা। পুরটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এভাবে ঝরঝরে করে পুরটাকে বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে একটা এলাচকেও ফাটিয়ে দিতে পারেন। আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
আমি যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু আমি 4 কাপ জল নিয়েছি।
দিয়ে দিলাম নুন।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি সেই সুজিটাকে। সুজিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে দলা না পেকে যায়। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করতে হবে। একটা আঠালো আঠালো ডো তৈরি হয়ে যাবে, যেমন আমরা পুলি পিঠে বানাই সেরকমই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে।
আমি যেই কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই জল নিয়েছি।
আর জলের মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে।
2 কাপ সুজি নিয়েছিলাম ছোটো কাপটা।
আপনি যা মেপে সুজি নেবেন সেটা মেপেই কিন্তু ডবল জল দিতে হবে, তবেই কিন্তু ঠিকঠাক ডোটা তৈরি হবে। দেখুন কড়াইতে নাড়তে নাড়তে কিন্তু ডোটা এরকম কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে যাবে। এটা আমার রেডি হয়ে গেছে।
ডোটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করবো না, হালকা ঠান্ডা রেখে কিন্তু এটাকে ভালো করে মেখে নিতে হবে।
একদম পুরোপুরি ঠান্ডা করবো না, হালকা ঠান্ডা করে এটাকে ভালো করে
হাতে একটু তেল লাগিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে।
ডোটা ভালো যত মাখা হবে তত কিন্তু পুলি পিঠাটা সুন্দর হবে, ফেটে যাবে না। ডোটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, হালকা উষ্ণ গরম থাকতে হবে, ঠান্ডা করে নিলে কিন্তু মাখা যাবে না। আর একটু হাতে তেল মেখে নিলে সুন্দর হয়, তাহলে হাতে আর লেগে যাবে না। এরকম এইভাবে করে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এটা আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, এটাকে রেখে দিচ্ছি, আমি হাতটা দিয়ে পরিষ্কার করে আসি। এবার এসে গেছি আমি পুলি পিঠে বানানোর জন্য। ছোটো ছোটো করে পুলি পিঠার মতো করে বানিয়ে নেব, যেমন আমরা পুলি পিঠে বানাই একইভাবে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। আমি সবগুলোকে এইভাবেই বানিয়ে নেব পরপর। আপনারা যেমন খুশি ডিজাইন দিয়েও করতে পারেন বা এমনিও বানাতে পারেন। এভাবে করে আমি পরপর কয়েকটা বানিয়ে নিচ্ছি। সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। দেখুন একদম পুলি পিঠের আকারে ছোট ছোট সাইজের বানিয়ে নিয়েছি। আর মুখটাকে কিন্তু খুব ভালো করে মুড়ে নিতে হবে, একটু চেপে দিতে হবে, নাহলে ভাজার সময় মুখটা ফেটে গিয়ে পুরটা বেরিয়ে যেতে পারে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। ভাজার জন্য একটু বেশি করে তেলটা দিতে হবে। তেলটাকে খুব ভালো করে হিট করে নিতে হবে। এখানে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। উষ্ণ গরম যে তেলে কিন্তু দিলে ফেটে যাবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর পুলি পিঠেগুলো এক এক করে দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, ওগুলো নরম নরম ভেঙে যাবে। দেওয়ার 1 থেকে 2 মিনিট পর খুন্তি দিয়ে আলতো করে নাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন সুন্দর একে অপরের গা থেকে ছেড়ে যাচ্ছে, এবার তেল থেকে ভেসে উঠছে। আমি বেশ কয়েকটা দিয়ে দিলাম, দিয়ে অপেক্ষা করব 1 মিনিট। 1 মিনিট পর খুন্তির সাহায্যে উল্টে দেব। দেখুন 1 মিনিট পর খুন্তি দিয়ে এইভাবে একটু আলগা করে দিলে কিন্তু সুন্দরভাবে পিঠেগুলো ভেসে উঠছে। আর এটাকে লালচে লালচে কালার করে নিতে হবে। লালচে লালচে কালার ধরা পর্যন্ত কিন্তু ভাজতে হবে। আর আঁচটাকে কিন্তু হাই দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে, ভাজাটা ঠিকঠাক হবে না। মিডিয়াম রেখেই কিন্তু ভাজতে হবে। প্রথমে তেলটাকে ভালো করে হিট করে নিতে হবে, তারপরে আঁচটাকে কমিয়ে মিডিয়ামে নিতে হবে। দেখুন এরকম একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার ধরবে, তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। আমার কয়েকটা ফেটে গেছে, মুখটা ভালো করে চেপা হয়নি, সেই জন্য সবগুলোকে আমি তুলে নিয়েছি। একইভাবে বাকিগুলোকেও আমি ভেজে নেব। আবার আমি বাকিগুলোকে একইভাবে দিয়ে দিলাম, দিয়ে একইভাবে সবগুলোকে ভেজে তুলে নেব। তুলে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব।
হঠাৎ পিঠে খেতে মন চাইছে, এইভাবে বাড়িতে যদি সুজি আর নারকেল থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এটা বানাতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না আর খুব বেশি উপকরণও লাগে না, ঝটপট বানানো হয়ে যায়। আর সত্যি বন্ধু, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম নরম তুলতুলে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। মাত্র 10 মিনিটে এত সুন্দর নরম হয়ে যায় ভাবতেই পারবেন না। একইভাবে বাকিগুলোকে আমি ভেজে তুলে নিলাম। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে জল। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই মতোই কিন্তু চিনিটা দেবেন। আমি একটু হালকা মিষ্টি খেতে পছন্দ করি, সেই জন্য মিষ্টিটা একটু কমই দিয়েছি। দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচটাকে ফাটিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। এখানে কিন্তু একতার দুতার শিরার কোনো প্রয়োজন নেই, শুধু চিনিটা ফুটে গলে গেলেই হবে। দেখুন চিনিটা আমার সুন্দরভাবে গলে গেছে। এবার আমি ভেজে রাখা পিঠেগুলোকে দিয়ে দেবো। দিয়ে এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে রসের মধ্যে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পরে যে গরম থাকবে রসটা, সেই রসের মধ্যে 10 থেকে 15 মিনিট রেখে দিলে কিন্তু সুন্দরভাবে একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর বেশি সময় কিন্তু রাখা যাবে না বা বেশি সময় ফোটানো যাবে না, তাহলে একদম নরম হয়ে গলে যাবে। দেখুন কত সুন্দর, এরই মধ্যে কত সুন্দর নরম হয়ে গেছে। আমি 2 মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা করে দেখাচ্ছি আমি কতটা নরম হয়েছে। রসটাকে একটু বেশি রাখতে হবে, কম রাখা যাবে না, তাহলে কিন্তু সবের মধ্যে রসটা ঢুকবে না। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।